প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। শেষ হলো ট্রাম্প পুতিন বৈঠক, পৃথিবীর জন্য কি হলো এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি যদি মোদ্দা কথা একদম কথার শুরুতে এই আলাপটা এইভাবে বলি যে এই বৈঠকটা আসলে বৈঠকটা কি বিষয়ে আমরা দেখলাম, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য বিশ্ব শান্তির দূত ডোনাল্ড ট্রাম্প নিজেকে আর একবার শান্তি স্থাপনের দূত হিসেবে উপস্থাপন করবার সুযোগটা হাতছাড়া করবেন না, এই জন্যই পুতিনের সাথে একটা বৈঠকের ব্যাপার ছিল। আরেকটি বিষয় ছিল যে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রতিশ্রুতির অংশ ছিল যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন তিনি। ইতিমধ্যে কয়েক ঘন্টা আগে এই বৈঠকটি শেষ হয়েছে। আমেরিকার মূল ভূখণ্ডের বাইরের বৃহত্তম সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত আলাস্কার জয়েন্ট বেস এলমেন্ডর্ফ রিচার্ডসন, চৌষট্টি হাজার এলাকা জুড়ে বিস্তৃত এই ঘাঁটিতেই শুক্রবার মুখোমুখি বসেছিলেন বিশ্বের সবচেয়ে শক্তিধর দুই রাষ্ট্রনেতা ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন। এবং বৈঠকটি শেষ করে তারা যৌথ সংবাদ ব্রিফিং করেছেন। এবং লক্ষণীয় বিষয় যে এই বৈঠকের পরবর্তীতে তারা নিজেদের মতো কথা বলেছেন, নিজেদের মতো বক্তব্য দিয়েছেন, কিন্তু কোনো সাংবাদিক প্রশ্ন নেননি তারা। দুজনই বলেছেন যে বৈঠকটি ফলপ্রসূ হয়েছে, বৈঠকটি আশাবাদ জাগিয়েছে। এবং এরপরে ট্রাম্প বলেছেন যে এরপরে পুতিন জেলেনস্কি বৈঠক হবে এবং সেই বৈঠকে যদি তারা মনে করে ট্রাম্পের থাকার প্রয়োজন আছে, ট্রাম্পও থাকবেন এবং ট্রাম্প থাকবেন এবং পরবর্তী বৈঠকটি হয়তো মস্কোতে হবে। এই বৈঠকটার নেপথ্য শক্তি যদি বলেন, হচ্ছে নেপথ্য শক্তি আসলে ভারত। পুতিনকে বৈঠকে বসাতে হবে। দীর্ঘদিন ধরে পুতিন বৈঠকে বসবেন বসবেন না এমন একটা দোলাচল ছিল। ট্রাম্প ক্ষমতায় আসবার পরে ফোনেও তার সাথে কথা হয়েছে, কিন্তু বৈঠকটা হচ্ছিল না। এই বৈঠকটা হচ্ছিল না। ডোনাল্ড ট্রাম্প তো আসলে বেশ কৌশলী। তখন ডোনাল্ড ট্রাম্প ভেবেছেন যে রাশিয়ার সাথে খুব বড় স্বার্থ কার কার আছে, কোন কোন দেশের আছে, হিসেব করে দেখেছেন যে চীনের আছে, ভারতের আছে, কিন্তু চীনকে দিয়ে খুব বড় ধরনের বেকায়দায় ফেলা যাবে কিনা সে ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প সন্দিহান। এই জন্য ভারতকে দিয়ে একটা তোপ বা একটা চাপে রাখা। এই ভারতকে দিয়ে তোপ বা চাপে রাখার জন্য রাশিয়ার বৃহত্তম বাণিজ্য অংশীদার, বৃহত্তম অন্যতম বৃহত্তম জ্বালানি ক্রেতা ভারতের উপর শুধুমাত্র জ্বালানি ক্রয়ের অজুহাতে একটা বড় ধরনের শুল্ক চাপানোর একটা নাটক করা হবে এবং সেই নাটকটি ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প করে ফেলেছেন। ভারতের উপরে পূর্বে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছিলেন এবং পরবর্তীতে যুক্ত করেছেন আরও পঁচিশ শতাংশ শুধুমাত্র রাশিয়ান জ্বালানি ক্রয়ের জন্য, যেটি আগামী সাতাশ অগাস্ট থেকে কার্যকর হবার কথা। এই শুল্কটা চাপিয়েছেন। এই শুল্কটা চাপানোর ফলে রাশিয়া বা ভ্লাদিমির পুতিন যেন মনে করে যে আমাদের বৃহত্তম বাণিজ্য অংশীদারকে এত বড় একটা চাপে ফেললো, তাহলে কি করা যায়, তাহলে বৈঠকটা করি। এর প্রেক্ষিতেই বৈঠকটা অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকটা আসলে ফলপ্রসূই হয়েছে, বলা যায় বৈঠকটা ইতিবাচকই হয়েছে। এই বৈঠকটাকে কেন্দ্র করে সামনে হয়তো রাশিয়া ইউক্রেন যুদ্ধও আসবে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের দিকেও যাবে বলে আমার কাছে মনে হয়। আর অন্যদিকে যে ভারতের উপর যে চাপটা দেওয়া হয়েছে, এই চাপটা আমি ধারণা করছি, এটা আমার ধারণা, এই চাপটা যে কোনো মুহূর্তে লাঘব হতে পারে। আরেকটি বৈঠক হতে পারে বা সেই বৈঠকের আগেই লাঘব হতে পারে কিংবা সেই বৈঠকের পরে লাঘব হতে পারে। এই ভারতের উপর শুল্ক চাপটার প্রধান উদ্দেশ্যই হচ্ছে পুতিনের সাথে ট্রাম্পের একটা বৈঠক। আপনারা খেয়াল করেছেন যে গতকাল ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একটা বিবৃতি দিয়েছেন বা বাণী দিয়েছেন। সেই বাণীতে ভারতের স্বাধীনতা দিবসের সেই বার্তায় বিদেশ মন্ত্রীর মুখে উল্টো সুর। আমেরিকা ও ভারত একসঙ্গে কাজ করে আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলা করবে, এমনটাই দাবি মার্কো রুবিওর। শুক্রবার তিনি ভারত আমেরিকা সম্পর্ককে ঐতিহাসিক, গুরুত্বপূর্ণ ও সুদূর প্রসারী বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, দুই দেশই শান্তিপূর্ণ, সমৃদ্ধ ও সুরক্ষিত ইন্দো প্যাসিফিক অঞ্চলের স্বপ্ন দেখছে বলে জানিয়েছেন তিনি। ভারতের স্বাধীনতা দিবসে রুবিও আমেরিকার পক্ষ থেকে অভিনন্দন জানান এবং দ্বিপাক্ষিক সম্পর্কের দৃঢ়তার প্রশংসা করেন। তিনি বলেন, বিশ্বের বৃহত্তম গণতন্ত্র ভারত ও বিশ্বের প্রাচীনতম গণতন্ত্র আমেরিকার সম্পর্ক ঐতিহাসিক এবং এর প্রভাব সুদূর প্রসারী। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে ট্রাম্প দাবি করেছেন, আমি খানিক আগে যেটি বলেছিলাম যে পুতিনকে শান্তি বৈঠকে রাজি করাতেই ভারতকে শুল্ক বান ঘায়েল করতে উদ্যত হয়েছে আমেরিকা। আমি শুরুতেই যে কথাটি বললাম। অন্যদিকে ওয়াল স্ট্রিট জার্নালের দাবি যে পুতিন আলাস্কায় গিয়েছেন সম্পূর্ণ ভিন্ন লক্ষ্য নিয়ে। তিনি চান ইউক্রেনের উপর রাশিয়ার আধিপত্য বজায় থাকুক, আবার ট্রাম্পের সাথে সম্পর্কও ভালো থাকুক। আমি আগেই বললাম, বৈঠকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কোনো সমাধান সূত্র বেরোয়নি, তবে দুই রাষ্ট্রনেতার দাবি বৈঠক ফলপ্রসূ হয়েছে। আমেরিকান সংবাদ মাধ্যম ফক্স নিউজকে ট্রাম্প জানান, বাকিটা ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির উপর নির্ভর করছে, তাকেই পরবর্তী পদক্ষেপ করতে হবে। পুতিনের সঙ্গে এরপর বৈঠক হবে জেলেনস্কির, তারা চাইলে সেই বৈঠকে ট্রাম্পও থাকতে পারেন বলে জানিয়েছেন। পুতিনের সঙ্গে বৈঠক প্রসঙ্গে প্রশ্ন করা হলে মার্কিন সংবাদ মাধ্যমকে ট্রাম্প বলেন, এবার সত্যিই পুরো বিষয়টা প্রেসিডেন্ট জেলেনস্কির উপর নির্ভর করছে। যদি ওরা চান আমি পরবর্তী বৈঠকে থাকতে পারি। মনে হয় এরপর প্রেসিডেন্ট জেলেনস্কি, প্রেসিডেন্ট পুতিন এবং আমার মধ্যে একটা বৈঠকের আয়োজন করা হবে। তবে শুধু ইউক্রেনের প্রেসিডেন্ট চেষ্টা করলেই হবে না, রাশিয়ার সঙ্গে সমঝোতা করে যুদ্ধ থামানোর জন্য সাহায্য প্রয়োজন। ট্রাম্প জানিয়েছেন, গোটা প্রক্রিয়াটিতে ইউরোপের দেশগুলিকে প্রয়োজন, তাদেরও যুক্ত হতে হবে, তবেই রাশিয়া ইউক্রেনের মধ্যে সমঝোতা সম্ভব হবে। জেলেনস্কিকে তিনি পুতিনের সঙ্গে চুক্তি করারও পরামর্শ দিয়েছেন। যেটি হোক, এই বৈঠকটির আপনি যদি সারমর্ম টানেন যে বৈঠকটিতে আসলে কোনো ফলাফল আসেনি, কিন্তু অন্ততপক্ষে একটা বৈঠক শুরু হলো, একটা শুভ সূচনা হলো। পরবর্তীতে জেলেনস্কি সহ ত্রিপাক্ষিক বৈঠক হতে পারে কিংবা পুতিন জেলেনস্কি বৈঠক হতে পারে। সবকিছু মিলে বৈঠকটাকে ইতিবাচক হিসেবে যদি দেখেন যে এই বৈঠকটা একদম নিষ্ফল, কোনো কাজে আসেনি, তা নয়। এটি অবশ্যই ইতিবাচক এবং ইতিবাচক সবার জন্যই, ভারতের জন্য হতে পারে, রাশিয়ার জন্য হতে পারে, রাশিয়ার অন্যান্য বাণিজ্য অংশীদার যারা আছে ভবিষ্যতেও তাদের উপরেও শুল্ক চাপানো হবে কিনা মার্কিন, সেই বিষয়গুলো নিশ্চয়ই আলাপ হয়েছে। এখন দেখার বিষয় যে আগামীতে কি ঘটে বা কি ঘটতে যাচ্ছে। যেটি হোক না কেন, পৃথিবীর দুই শক্তিধর দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের মধ্যে একটি ঐতিহাসিক বৈঠক ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে গেল। নিশ্চয়ই পৃথিবী আশাবাদী হতে পারে যে আগামীর পৃথিবীতে নিশ্চয়ই ইতিবাচক কিছু একটা ঘটবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।